কলেজ করে তখন দেখিয়ে দেবো করতে উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন ইউসুফ পাঠানকে যখন মমতা প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোতা থাকা এসব লোক সম্পর্কে কথা বলা উচিত এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখা

আমি এটা বলতে পারবো না আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে না জেনে বলা ঠিক হবে না যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয় তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে